জানালার পাশে সমুদ্রের ঢেউ আর নির্জন পাহাড়। নিজের হোটেল থেকে চাঁদ কিংবা জ্যোৎস্নার আলো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু উত্তাল সমুদ্রের ঢেউ অথবা নির্জন পাহাড় দেখেছেন কি? ভেবে দেখুন, এমন একটি পরিবেশে যদি আপনি আপনার নিজের হোটেলের জানালা থেকে সাগর কিংবা পাহাড় দেখতে পান, তাহলে কেমন হয়? এরকম একটি হোটেলের মালিকানা আপনাকে যেমন মানসিক প্রশান্তি দেবে, তেমনি দেবে নিয়মিত নিরাপদ আয়ের নিশ্চয়তা। তখন মনে হবে এই হোটেল শুধু আয়ের ঠিকানা না, এটা এক শান্তির জায়গা, যেখানে মন নিজের সাথে কথা বলে, আত্মা খুঁজে পায় আল্লাহর কুদরত, আর জীবন অনুভব করে সত্যিকারের ধনী হওয়ার স্বাদ। আপনারও কি এমন এক হোটেল চাই? তবে এবার শুধু ভ্রমণ নয়, নিজের হোটেল কক্ষের মালিক হয়ে যান। চলুন, স্বপ্ন নয়, এবার বাস্তব গড়ি। নিজের হোটেল রুমে বসে সাগর আর পাহাড় দেখার গল্প শুরু হোক আজই। goldsands group, যেখানে স্বপ্ন জেগে থাকে বাস্তবের আলোয়। Free consultation 01877715333।